আজকে দেখেন আপনাদের মাঝে নতুন একটা জিনিস শেয়ার করি, তা হচ্ছে বানরে কলাই খাচ্ছে। বানরের খাবার কিন্তু অন্য কিছু, কিন্তু তারপরও বানর কলাই কেন খাচ্ছে? দেখছেন, এটা কিন্তু বানর। আপনারা দেখতে থাকুন যে ও কি করে আসলে এইখানে বসে। দেখি। আমি দেখব যে ও কতক্ষণ পর্যন্ত এখানে বসে কলাই খেতে পারে। তবে এদিকে কিন্তু আপনার জিরা তো নষ্ট হয়ে যাচ্ছে। মানে যারা টাকা দিয়ে কলই বুনাইছে তাদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। এটা কি করা উচিত? আপনি কি বলেন? আবার ওদের পেটেও খিদা লাগছে, কারণ খিদা না লাগলে তো আর আসতো না এখানে, তাই না? বানরে একটা, এ পাশে ছিল একটা, এ একটা। হে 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 হে। হাতের কাছে তো এখন একটা লাঠি টুটি কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু ধসাইয়া খাচ্ছে দেখেন। দেখি ইট মারলে এটা মারমো, দেখি যায় কিনা। হ্যাঁ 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 হ্যাঁ। ঘরে যা বয়ে থাও, ওই কোলে খেয়াল লাইতেছে সব ওই জায়গায়। এই জমি রাখছে হচ্ছে দাদুরা, ওই ফুবু আর কি আসছে এখানে। ওই যে ওলা দে ফুবুর একটা কামড় দে। আপনাদের মাঝে তো আগে পরে শেয়ার করছে, এটা জনির কাকাদের ঘর। এই জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা আইছে, ওই ধান, ওই জায়গা, এই যে জায়গা একটা আইছে। হ্যাঁ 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 হ্যাঁ। আরে তো ইট মিট কিছু নাই এই জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ। মারেন মারেন, ইট মারেন, ইট মারেন। এই যে সামনে দিয়ে আপনার ইট এই জায়গা কত। আপাতত জন্য হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। এই যে ফুবু আসছে দাওয়াইতে। ওই হুক না কাঠ টাট কি লয়ে জানে বাড়িতে, ওই যে ইহের লাগে দেওয়া, বাসার লাগে থোয়া। এই যে দুটা খাইছে, ওই যে দুটা বের হইতেছে, ওই দেখেন দেখেন এখন রাস্তা উঠবে। ওই তো তো চলে গেছে। এই যে ওলাটা, এই যে ওলাটা, ওলাটা, এই যে ওলাটা, ওই যে দেখছেন। তো এই জমি হচ্ছে আমরা, এই জমি আমরা হচ্ছে লিসে খাইছিলাম প্রায় 40 বছর। এরপরও যখন একটা ঝামেলার কারণে আমাদের কাছ থেকে হচ্ছে জমিটা নিয়ে নেয়, যার কারণে আমরা এখন খাই না, হচ্ছে এখন ফুপুরা খায়। হ্যাঁ। আর এই যে হচ্ছে যে মাচাটা দেখতেছেন, এই যে হচ্ছে আমাদের লাউ শাকের মাচা ছিল। এই লাউ শাকের মাচা একবার ওই মাথা পর্যন্ত থাকতো। গ্রামের এমন কোনো মানুষ নাই যাদেরকে আমরা লাউ শাক দেই নাই, লাউ দেই নাই। আমরা বড় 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 লাউ, এক একটা যে একটা লাউ এখন 120 টাকা, 70-80 টাকা দাম, সেই লাউ আমরা মানুষকে ফ্রিতে দিয়ে দিছি, লাউ ডগা দিয়ে দিছি, মানুষ খাক। কিন্তু আজকে আমরা সেই লাউ খেতে পারি না। খুব খারাপ জিনিসটা, খুব খারাপ লাগছে জিনিসটা, খুব খারাপ লাগছে জিনিসটা। যাই হোক, আপনাদের শেয়ার করলাম। বিড়াল দেখেন কিভাবে আসতেছে, ওই দেখেন, জুম না দিয়ে দেখাইলেও বুঝবেন না।